আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে বা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনি স্টুডেন্ট ভিসার জন্য, হোক সেটা ব্যাচেলর অথবা মাস্টার্স, এটার জন্য যখন এম্বাসি ফেস করেন তখন সেখানে আপনাকে 1 ঘন্টার একটা Written Exam দিতে হয়। ওই এক্সামের জন্য আপনাকে আসলে কি প্রিপারেশন নিতে হবে, এক্সামে কি কোশ্চেন আসে, আপনাকে কিভাবে আনসার করতে হবে, তার বিস্তারিত আজকে আমরা দেখবার চেষ্টা করব। সো ভিডিও শুরু করা যাক। তাহলে আমাদের আজকের প্রিপারেশন হচ্ছে written exam preparation for Belgian visa. Belgian ভিসার জন্য আসলে যে রিটেন এক্সামটি হয়ে থাকে এটাকে এরা কোশ্চেনায়ার বলছে। অর্থাৎ যে কোনো সার্ভের জন্য আমরা যেমন কোনো কোশ্চেনায়ারের আনসার দিয়ে থাকি, এরকমই একটি কোশ্চেনায়ার, এবং এটা টোটাল 13 পৃষ্ঠার একটি এক্সাম। আপনি যদি আগে থেকেই প্রিপারেশন নিয়ে যান তাহলেও কমসে কম 1 ঘন্টার মতো সময় লাগবে। আমি অবশ্য অনেক ভালো প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম, এজন্য আমার মনে হয় 27 থেকে 28 মিনিটের ভেতরে আমার সমস্ত আনসার লেখা কমপ্লিট হয়ে গিয়েছিল, কারণ আমি আমার মতো করে প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম। এবং আমার থেকে যারা সাজেশন নিয়ে ওরা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পর্যন্ত, ওদের মেবি 35 থেকে 40 মিনিটের ভেতরে আনসার কমপ্লিট হয়ে গিয়েছিল। সো আপনারাও যদি আমার থেকে সাজেশন নিতে চান অবশ্যই আমার দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমি যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। তো প্রথমে যে কোয়েশ্চেনায়ার আসবে, ঠিক প্রথম অংশে আপনি এরকম একটি ফিচার দেখতে পাবেন, যেটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে প্রথমে আপনার পার্সোনাল ইনফরমেশনটি দিতে হবে। সো এখানে আপনাকে সার নেম, আপনি পাসপোর্টে দেখবেন যে আপনার পাসপোর্টে লেখা আছে একটা হলো ফার্স্ট নেম আর একটা হলো লাস্ট নেম। তো ইউরোপ আমেরিকাতে ওই লাস্ট নেমকে বলা হয় ফ্যামিলি নেম, ওকে, অথবা সার নেম। তার অর্থ হচ্ছে তাহলে আপনার পাসপোর্টে লাস্ট নেম যেটা রয়েছে সেটি হলো আপনার সার নেম অথবা ফ্যামিলি নেম অথবা লাস্ট নেম, এবং ফার্স্ট নেম হচ্ছে আপনার নামের প্রথম অংশ। মনে করেন আপনি একজন স্টুডেন্ট এবং আপনার নাম হচ্ছে যে এমডি রাকিব উদ্দিন হেলাল। তো আপনার পাসপোর্টে লেখা আছে ফার্স্ট নেমে যে এমডি রাকিব উদ্দিন এবং লাস্ট নেমে লেখা আছে হেলাল। তাহলে আপনার সার নেমে কি আসবে? আপনাকে হেলাল লিখতে হবে এবং ফার্স্ট নেমে আপনাকে লিখতে হবে এমডি রাকিব উদ্দিন। এরপর আসেন আপনাকে টেলিফোন অথবা মোবাইল ফোন নাম্বার দিতে বলা হয়েছে। সাধারণত উন্নত দেশগুলোতে আপনার এখানে যখন আপনি চলে আসবেন তখন আসলে দেখতে পাবেন যে আপনার একটা হোম একটা ফোন নাম্বার চাইবে, আর একটা হচ্ছে আপনার ওয়ার্ক ফোন নাম্বার চাইবে, কারণ এরা ওয়ার্কের জিনিসকে আপনার ফ্যামিলিতে নিয়ে আসে না। তো এখানে এরকম অপশন নাই, এখানে শুধুমাত্র আপনার বাসার একটা টেলিফোন লাইন, যেটা ল্যান্ডলাইন হতে পারে, যদি এটা আপনার থাকে তাহলে আপনি ইনপুট দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। এবং অবশ্যই অবশ্যই আপনাকে মোবাইল ফোন নাম্বার লিখতে হবে এবং mobile phone number country code সহ, যেমন আমাদের কান্ট্রি কোড হচ্ছে +88, তারপরে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে থাকি। তারপর এখানে আপনার লিখতে হবে হচ্ছে ইমেইল অ্যাড্রেস। তো ইমেইল অ্যাড্রেসে যে ইমেইল অ্যাড্রেস দিয়ে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছেন, আপনি ভিসার জন্য ফর্ম পূরণ করেছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ওই সেম ইমেইল অ্যাড্রেসটি আপনাকে এখানে পূরণ করতে হবে। এরপর আপনাকে অফিসিয়াল অ্যাড্রেস, যদি আপনি কোথাও আসলে জব করে থাকেন, আপনি যদি সেটাকে এখানে ইনফর্ম করতে চান তাহলে আপনি লিখতে পারেন, আদারওয়াইজ এটাকে ব্ল্যাঙ্ক রেখে দিন। এরপর আপনাকে লিখতে হবে ডেট অফ বার্থ। তো এখানে সাধারণত স্ট্যান্ডার্ড ফরম্যাট দুই ধরনেরই হয়, যে আপনি আগে ডেট তারপর মন্থ তারপর ইয়ার, অথবা আগে মন্থ তারপর ডেট তারপর ইয়ার, আপনি আপনার সুবিধা মতো এখানে লিখতে পারেন, তেমন কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে আপনার এক্সামের প্রথম অংশ, যেখানে আপনার পূর্ণাঙ্গ পরিচয় দেওয়া রয়েছে। এবং খুবই কেয়ারফুল হতে হবে, কারণ এখানে যেন কোনো একটি অংশতেই আপনার কোনো প্রকার যেন ঝামেলা না হয়, তাহলে আপনার ভিসাতেই ঝামেলা হয়ে যাবে। এর পরের অংশে থাকবে information about the study program you intend to follow in Belgium, অর্থাৎ আপনি যে প্রোগ্রামটিতে পড়াশোনা করতে যাচ্ছেন এবং বেলজিয়ামে অবশ্যই তো সেটা হইতে হবে, ওই বিষয়ক, ওই প্রোগ্রাম বিষয়ক আপনার কাছে ইনফরমেশন চাওয়া হচ্ছে। তো এখানে প্রথমে লেখা থাকবে যে নেম অফ ইনস্টিটিউশন, তার অর্থ হচ্ছে আপনার ওই প্রতিষ্ঠানের নাম কি। এখন হয় কি, আমরা যেহেতু এখান থেকে ইংরেজিতে একটা নাম জানি, ধরেন ইউনিভার্সিটি অফ লিয়েস, কিন্তু এইটাকে এই বেলজিয়ামে আসবার পরে আপনি যদি দেখেন যে সেটাকে ফ্রেঞ্চ ভাষায় লিয়েস ইউনিভার্সিটি বলা হচ্ছে, তাহলে আপনি কোন নামটা ইউজ করবেন? তো এখানে আসলে ফ্রেঞ্চ বা ইংলিশের কোনো ফারাক নেই, আপনি জাস্ট গুগলে সার্চ দেবেন এবং ইংরেজিতেই যে ইউনিভার্সিটিতে নাম দেখা যাচ্ছে আপনি এইটা এখানে লিখবেন। আপনাকে ফ্রেঞ্চ বা ডাচ ইনকর্পোরেট করবার কোনো প্রয়োজন নাই, ইংলিশেই ওই ইউনিভার্সিটিতে যেটা নাম আপনি ওইটাই লিখবেন।
এরপর অফিসিয়াল অ্যাড্রেস, ওই ইউনিভার্সিটিকে মনে করেন যে গেন্ট ইউনিভার্সিটি, তো এটাকে আপনি গুগলে সার্চ দিলেই দেখবেন যে তার অ্যাড্রেস সহ চলে আসছে। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন অফার লেটার পেয়েছেন ওইখানে আপনার ইউনিভার্সিটির অ্যাড্রেস লেখা আছে, অথবা আপনাকে যখন ওই অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইমেল দেওয়া হয়েছে সেখানেও ইউনিভার্সিটির অ্যাড্রেস লেখা আছে, সেই অফিসিয়াল অ্যাড্রেসটি এখানে আপনাকে লিখে দিতে হবে। এরপর স্টাডি প্রোগ্রাম। এখন আপনি যে প্রোগ্রামটিতে পড়তে যেতে যাচ্ছেন, মনে করেন যে আপনি ভ্রাই ইউনিভার্সিটি ব্রাসেল, যেটা ব্রাসেলসে অবস্থিত, এখানে মলিকুলার বায়োলজি পড়তে আসছেন, তাহলে আপনাকে ওই সেই প্রোগ্রামের নাম লিখতে হবে যে মাস্টার্স ইন মলিকুলার বায়োলজি। এরপর আসবো নাম্বার অফ ইয়ার্স, তার অর্থ হচ্ছে এই প্রোগ্রামটি কত দিনের, হতে পারে এটা 1 বছরের, 1.5 বছরের বা 2 বছরের, তো সেইটা আপনাকে এখানে লিখতে হবে। যদি 1 বছরের হয় তাহলে আপনি লিখবেন 1 ইয়ার, আর যদি 2 বছরের হয় তাহলে লিখবেন 2 years complete. Program start date, আসলে আপনি যখন অফার লেটার পেয়ে যাবেন তারপর থেকেই আপনার ইউনিভার্সিটির সঙ্গে কন্টিনিউয়াসলি যোগাযোগ হবে এবং আপনার ওই স্পেসিফিক প্রোগ্রামের ইনফরমেশনে দেওয়া আছে যে আপনার আসলে প্রোগ্রামটি কবে নাগাদ শুরু হবে। কখনো কখনো লেখা থাকে যে সেপ্টেম্বরের 6 তারিখ, কখনো সেপ্টেম্বরের 15 তারিখ, 10 তারিখ বা 17 তারিখ, এটা স্পেসিফিকভাবে লেখা থাকে। এই ইনফরমেশনটি কোনোভাবেই আপনার ভুল করা চলবে না। অবশ্যই অবশ্যই ওই প্রোগ্রামের স্টার্ট ডেটটি কবে সেটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর deadline for joining the program, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? মনে করেন যে আপনার হ্যাসেল্ট ইউনিভার্সিটি থেকে আপনাকে বলে দিল যে এই প্রোগ্রামিতে জয়েনিং এর লাস্ট ডেট হচ্ছে যে 10th October এই বছর, অর্থাৎ 2025-এর সেপ্টেম্বর ইনটেক যাদের গেল এদের ছিল মেবি 27শে অক্টোবর, তার অর্থ হচ্ছে সরি 27শে সেপ্টেম্বর, তার অর্থ হচ্ছে এই ডেটের পরে যদি আপনি ইউনিভার্সিটিতে উপস্থিত হন আপনি আর ওই বছরের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন না। এটা ওরা কেন নিয়ে থাকে? এটা নিয়ে থাকে এই জন্যে, যদি তাদের ভিসার ডিসিশন জানাইতে কখনো লেট হয়ে যায় এবং সেটা যদি এই ডেডলাইনকে অতিক্রম করে যায়, তাহলে তারা আপনাকে ভিসা রিজেকশন এটা দেখাবে যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের যে ডেডলাইন ছিল সেইটা তো ক্রস করা হয়ে গিয়েছে, এই জন্য তোমাকে আমরা ভিসা দিতে পারছি না। তো এই প্রবলেমগুলো কেন হয়? আপনারা যারা দেরিতে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে থাকেন, এখন 2025 সালের ডিসেম্বর মাস চলছে, 2026-এর ইনটেকের জন্য সমস্ত প্রিপারেশন অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য যে স্টার্টিং পয়েন্ট ওপেনিং যে পজিশন সেটা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আপনারা এখনই অ্যাপ্লিকেশন শুরু করে দিন। কেউ যদি আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান তো করতে পারেন, যদি আপনার প্রোফাইল ভালো হয়। আমি যদি দেখি যে আপনাকে যে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন করলে আপনি চান্স পেয়ে যাবেন, ইভেন স্কলারশিপও পেয়ে যাবেন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার সিভি এবং আইএলটিএস সার্টিফিকেটটা অ্যাটাচ করবেন, আদারওয়াইজ আসলে এত সবার কোয়েরি রিপ্লাই দেওয়া সম্ভব হয় না যদি কিনা আপনার সিভিটা আমার কাছে না থাকে অথবা আইএলটিএস স্কোরটা যদি আমার কাছে না থাকে। সো এখানে আপনাকে সেই ডেডলাইন দিতে হবে যে জয়েনিং প্রোগ্রামের ডেডলাইনটা কবে। এরপর আসেন ওই পেজেই আরেকটি ইনফরমেশন থাকবে, সেখানে আপনাকে জিজ্ঞেস করা হয়েছে যে ব্রিফলি এক্সপ্লেইন করো। ব্রিফলি মানে ইন শর্ট, ছোট করে আনসারটা দিতে হবে, কিন্তু তাতে যেন কোনো এলিমেন্ট মিস না হয়। তাহলে ব্রিফলি এক্সপ্লেইন the reasons. আমরা রিজনস কখন বলি? যখন একটা কারণ নয়, কমসে কম দুইটা কারণ, 3 4 5 6 অনেক হতে পারে, কিন্তু প্লুরাল মানে হচ্ছে কমসে কম দুইটা কারণ for your choice of the study program. একটু আগে ওই যে আপনি সিলেক্ট করে আসছেন যে মাস্টার্স ইন মলিকুলার বায়োলজি, তো এই প্রোগ্রামটা আপনি কেন চুজ করেছেন? আপনি এখানে যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন আসলে পরীক্ষা হলে এতটুকুই জায়গা পাবেন। তো এই জায়গাটুকুতেই আপনাকে আসলে আনসারটা লিখতে হবে যে আপনি এই প্রোগ্রামটি কেন চুজ করেছেন। সো হতে পারে আপনি ওই রিলেটেড ক্যারিয়ারে এখন আছেন, আপনি সেই রিলেটেড পড়তে যাচ্ছেন, সো এখানে আপনাকে লিখতে হবে। অথবা আপনি ব্যাচেলর এই বিষয়ে করেছেন, যার কারণে মাস্টার্সের সঙ্গে এটার মিল রয়েছে, সে কারণে এটা আপনাকে এখানে লিখতে হবে। এবং প্রত্যেকের আনসার অবশ্যই ভিন্ন হবে। যদি এমন হয় যে ধরেন একটা ইউনিভার্সিটি একটা প্রোগ্রামে আপনারা বন্ধু বান্ধব 2-3 জন মিলে একই সাথে কাজ করছেন এবং একই সাথে চান্স পেয়েছেন এবং প্রত্যেকের আনসারগুলি সিমিলার হয়ে গিয়েছে, আপনি ধরে রাখেন যে আপনার ভিসা রিজেকশন আসবে। কেন? আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিই। মনে করেন আমি GRE এবং IELTS পড়াই এবং এখানে reading, writing, speaking, listening, IELTS এর এই চারটা সেকশন থাকে। এর ভিতরে রাইটিং সেকশনটি আমি এত রাইটিং পড়েছি যে এখন যদি আপনি একটা রাইটিং লিখে আমাকে জমা দেন, আমি যদি সেটার দিকে দেখি তাহলে আমি এটা বলতে পারি যে আপনি এটা নিজে লিখেছেন নাকি চ্যাট জিপিটি বা অন্য কোনো এআই ফরম্যাট ইউজ করে লিখেছেন। অর্থাৎ এটা কগনিটিভ একটা এক্সপেরিয়েন্স যার মাধ্যমে আমি এটা বুঝতে পারি। ঠিক তেমনি ভিসা অফিসার যারা বসে আছেন তারা এত পরিমাণে আনসার দেখেছে যে তারা আসলে বুঝে যে এটা কিভাবে লেখা, যার কারণে আপনি ওই বন্ধু বান্ধব মিলে অথবা এই যে এজেন্সি থেকে গড়পড়তা কিছু একটা দিয়ে দিল, দেন আপনি সেটা অ্যাপ্লাই করে সুন্দর করে লিখে দিলেন আর আপনি চিন্তা করলেন যে ভিসা হয়ে যাবে, না, এই কারণে ভিসা রিজেকশনটা আসে। সো আমি বলবো যে এখানে আপনার মতো করে আপনি সুন্দর করে আনসার দেন যে কোন কারণে আপনি এই প্রোগ্রামটি আসলে চুজ করেছেন।
এরপর আপনার থেকে ইনফরমেশন চাইবে এডুকেশন অ্যান্ড ওয়ার্ক এক্সপেরিয়েন্স, অর্থাৎ আপনি প্রিভিয়াসলি কি কি জব করেছেন অথবা আপনি কি কি পড়াশোনা করেছেন তার ইনফরমেশন দেন। সো এখানে আপনাকে বলা থাকবে যে সেকেন্ডারি স্কুল অথবা ব্যাচেলরিয়েট ডিপ্লোমা। তো এটা হচ্ছে আপনার যেহেতু কোশ্চেনার সবার জন্য একই, সেটা ব্যাচেলর হোক অথবা মাস্টার্স হোক। তো আপনি যদি ব্যাচেলর হন তাহলে আপনার সেকেন্ডারি স্কুল, এক্ষেত্রে এই সেকেন্ডারি স্কুল বলতে আপনার এইচএসসি কেই বোঝানো হচ্ছে, এসএসসি না। তো অনেকে এই জায়গাটাতে ভুল করার কারণে ওই তাদের রিজেকশন আসে। সো কোথাও ভুল করা যাবে না, ঠিক আছে? আপনি যদি ব্যাচেলরের অ্যাপ্লিক্যান্ট হন, এখানে এইচএসসি সেকেন্ডারি স্কুল বলতে আপনি এইচএসসি ধরে নেবেন, আর আপনি যদি মাস্টার্সের স্টুডেন্ট হন তাহলে এখানে ব্যাচেলরের ইনফরমেশন দিতে হবে। তো এখানে কি চেয়েছে যে ইয়ার অফ গ্রাজুয়েশন, আপনি কোন সালে পাশ করেছেন। তার অর্থ হচ্ছে অফিসার এখান থেকে আপনার জেনে নেবে যে আপনার আসলে গ্যাপ কতটুকু রয়েছে, স্টাডি গ্যাপ কতটুকু রয়েছে। সো এখানে সঠিক ইনফরমেশন দিতে হবে, কারণ তারা আপনার সমস্ত ইনফরমেশনগুলি যাচাই করে নিবে। এরপর ওরিয়েন্টেশন সেকশন ফিল্ড, অর্থাৎ আপনি এইচএসসি তে সায়েন্স, আর্টস নাকি কমার্স কি নিয়েছিলেন সেইটা এখানে লিখতে হবে। অনেকে প্রশ্ন করে থাকেন তারা এসএসসি এর পরে ডিপ্লোমা দিয়েছিলেন, তাহলে তারা এখানে কি লিখবেন? সো আপনি যে ফ্যাকাল্টির আন্ডারে পড়েন সেই ফ্যাকাল্টির নামটি এখানে লিখে দেবেন, তাহলেই হবে। সেম অ্যাজ যারা মাস্টার্সে দিতে যাচ্ছেন তাদেরও এখানে ফ্যাকাল্টির নাম লিখে দিলেই হবে। এরপর গ্রেড অবটেইনড। সো এইচএসসি তে যেহেতু জিপিএ 5-এ হিসেব হয় তাহলে আপনি লিখে দিবেন, ধরেন আপনি পেয়েছেন 4.655, ওকে? সো আপনি লিখবেন 4.65/5.00, তার মানে আউট অফ 5 আপনি এত পেয়েছেন। যদি আপনি ব্যাচেলরের রেজাল্ট লিখতে চান তাহলে আপনি লিখবেন যে 4 এর ভেতরে আসলে আপনি কত পেয়েছেন। এরপরে আসবে আপনার হায়ার এডুকেশন নিয়ে তারা ইনফরমেশন চাইবে। হায়ার এডুকেশন এখানে আপনাকে এখন ক্রোনোলজিক্যাল অর্ডারে লিখতে হবে। কিভাবে বলেছে দেখেন, list in chronological order your studies since you obtained your secondary school diploma, অর্থাৎ এখন এখান থেকে এসএসসি থেকে শুরু হবে, and indicate the diplomas or certificates obtained, এবং আপনি সেটা আসলে রেজাল্ট কত পেয়েছেন এটাই সার্টিফিকেট আর কি। You should also mention the studies started for which you did not receive a diploma. মনে করেন যে আপনি ব্যাচেলর পাশ করেছেন, মাস্টার্সে ভর্তি হয়েছেন কিন্তু কমপ্লিট হয়নি, সেই ইনফরমেশনও তারা এখানে দিতে বলেছে। অথবা আপনি এইচএসসি বা ডিপ্লোমা পাশ করেছেন, দেন আপনি ব্যাচেলরে ভর্তি হয়েছেন কিন্তু সেটা এখনো কমপ্লিট করেননি, সেই ইনফরমেশনও এখানে আপনাকে দিতে হবে এবং ক্রোনোলজিক্যাল অর্ডারে।
সো যেহেতু তারা আপনি এভাবে লিখতে পারেন যে শুরুতে আপনি আপনার এসএসসির ইনফরমেশন দিলেন, দেন এইচএসসির ইনফরমেশন দিলেন, দেন ব্যাচেলর ইনফরমেশন, দেন মাস্টার্সের ইনফরমেশন, এভাবে, অথবা উল্টা ভাবে সর্বশেষ যেটা, তাহলে সর্বশেষ মনে করেন যে আপনি মাস্টার্স করছেন, তাহলে মাস্টার্স ইনফরমেশন, দেন আপনি দিলেন হচ্ছে আপনার ব্যাচেলর, দেন এইচএসসি, দেন এসএসসি। সো এই ইনফরমেশনগুলি এখানে আপনাকে পরপর সবগুলি ঘরে লিখতে হবে। তো এখানে ইয়ার্স বলতে সেশন বোঝানো হচ্ছে যে আপনি কত সেশনের স্টুডেন্ট ছিলেন সেটা আপনাকে লিখতে হবে। এখানে স্টাডি প্রোগ্রাম এবং নেম অফ the institution, দেখা যায় অনেক সময় ছোট খোপে আপনি পুরোটা লিখে পারেন না। সো স্টাডি প্রোগ্রামটা আপনি পুরো নামটা লেখেন, ইউনিভার্সিটির নামটা সংক্ষেপে লেখেন, যেমন ইউনিভার্সিটি অফ ঢাকা, সেটাকে আমরা সংক্ষেপে লিখি ডিইউ, তাহলে এখানে ডিইউ লিখলে হয়ে যাবে। এরপর রেজাল্টস অবটেইন, ঠিক একটু আগে আপনি যেরকম আপনি কতর ভেতরে কত পেয়েছেন সেই অংশটা এখানে লিখে দিতে হবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, সেখানে আপনাকে লিখতে হবে, প্রশ্ন করেছে যে explain the connection between your study program and the studies you intend to follow in Belgium. অর্থাৎ এখানে মেইন জিনিস হচ্ছে কানেকশনটা কি। আপনি বাংলাদেশে যে পড়াশোনাটা করছিলেন, যারা মনে করেন ব্যাচেলর অ্যাপ্লিকেন্ট, বাংলাদেশে আপনি এইচএসসি পড়াশোনা করেছেন, তো আপনার এইচএসসি এর সাথে আপনার ব্যাচেলর এখানে যে সাবজেক্টে করতে আসছেন তার ভিতরে আসলে কানেকশনটা কি, লজিক্যাল কানেকশনটা কি, আপনার আগের পড়াশোনা থেকে এই পড়াশোনা আপনাকে কিভাবে উপকার দিবে সেইটা এখানে আপনাকে লিখতে হবে। অথবা আপনি বাংলাদেশে ব্যাচেলর কমপ্লিট করেছেন এবং এখানে মাস্টার্স করতে যাচ্ছেন, ব্যাচেলরে আপনি মনে করেন যে কম্পিউটার সায়েন্স পড়েছেন, এখানে আপনি মাস্টার্স করতে যাচ্ছেন সাইবার সিকিউরিটি, তো আপনাকে বলতে হবে যে ওই কম্পিউটার সায়েন্স থেকে কি এমন জিনিস শিখেছেন যেটা আপনি সাইবার সিকিউরিটিতে সেটাকে ইমপ্লাই করতে পারবেন, সেইটার আনসারটি এখানে লিখতে হবে। সবচেয়ে মজার বিষয়, অনেকে ক্যারিয়ার চেঞ্জ করতে চান। যেমন আপনি মনে করেন যে একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু আপনি জব করেছেন মার্কেটিং সেকশনে এসে, এবং এখানে আপনি 4-5 বছর জব করার পরে আপনার একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে, সো আপনি চিন্তা করলেন আমি এখানে এমবিএ করব এবং আপনি অফার লেটারও পেয়েছেন। তো এইখানে আপনাকে সেইটাই এক্সপ্লেন করতে হবে যে আপনি বাংলাদেশে কম্পিউটার সায়েন্স পড়েছিলেন, কিন্তু সেইটা থেকে আসলে কিভাবে আপনি এই মাস্টার্সটাকে চুজ করতে চাইলেন। তো সেই ব্যাখ্যাটা আপনাকে এখানে করতে হবে যে আমি এই পড়াশোনা করেছিলাম, এইটাকে আমি মার্কেটিং এ এইভাবে কাজে লাগিয়েছি এবং দেন আমি এই সাবজেক্টটাতেই আমি আমার ফিউচার করতে যাচ্ছি, এই রিলেশন। তো এই সমস্ত ইনফরমেশনটি আপনাকে এখানে লিখতে হবে।
এরপর আপনাকে ওয়ার্ক এক্সপেরিয়েন্স, এইটা ওই জন্যই গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য যাদের স্টাডি গ্যাপ রয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন 2017, 18 বা 20 সালে, আপনার এই কয়দিনের ভেতরে গ্যাপ রয়েছে, তাহলে এই গ্যাপটা কোনো প্রবলেম হবে কিনা, অথবা আপনি এইচএসসি পাশ করেছেন 2017 সালে, এখন এসে আপনি ব্যাচেলর করতে পারবেন কিনা। আসলে ওই গ্যাপটা, ওই যে বলেছিলাম একটু আগে, আপনি যে ইনফরমেশন দিয়ে আসছেন তার সঙ্গে দেখেন কিন্তু সবগুলি লজিক্যালি রিলেটেড, তাই না? তো এইখানে আপনাকে সেই সময়টাতে কি কি করেছেন ওইগুলি এখানে লিখতে হবে। এখানে ইয়ার্স বলতে কত সালে শুরু করেছিলেন, কত সালে শেষ করেছিলেন এবং কোন কোম্পানিতে আপনার পজিশনাল রোল কি ছিল সেটা এখানে আপনাকে বিস্তারিত লিখতে হবে ওয়ার্ক এক্সপেরিয়েন্স হিসেবে। এবং এইখানে কোনো গ্যাপ যেন না থাকে, অর্থাৎ আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনি যাচ্ছেন টিল দেন ওই পর্যন্ত আপনি কি কি করেছেন তার হিস্ট্রি এখানে থাকবে এবং এখানে প্রেজেন্ট থেকে পাস্ট এই ক্রমানুসারে থাকবে। তার মানে সবচেয়ে লেটেস্টটা উপরে, দেন আগেরগুলি পরপর যুক্ত হতে থাকবে। এরপর আসবে অপশন 2-তে, সেটা হচ্ছে স্টাডিজ প্ল্যান্ড ইন বেলজিয়াম। আপনার আসলে প্ল্যানটা কি সেইটা এখানে ওরা জানতে চাইবে। তো তাদের প্রথম কোশ্চেন হচ্ছে why do you want to study abroad, আপনি দেশের বাইরে কেন পড়তে চান? সো ভিসা রিজেকশন হওয়ার পেছনে এইটা একটা অন্যতম কারণ, এবং কারণটা হলো এই যে আপনারা একটা এজেন্সির আন্ডারে গ্রুপ ধরে আছেন এবং এজেন্সির তো আসলে তেমন কোনো সুখ দুঃখ নাই, যে কয়টার গড়পড়তায় ভিসা হয়ে গেল হয়ে গেল, আমি 1.5-2 লাখ টাকা কামাই নিলাম। তাদের সিস্টেমটা হচ্ছে এরকম। সমস্যা আপনার, পিছায় গেলেন আপনি, ক্ষতি আপনার, টাকা নষ্ট হইল আপনার, ঠিক আছে? সো বি কেয়ারফুল, কারোর আনসারের সঙ্গে যেন কারোর আনসারের মিল না হয়। সো এখানে অবশ্যই আপনি বলেছে in order of importance, সবচেয়ে বেশি কোন গুরুত্বপূর্ণ কারণে আপনি বাইরে পড়তে যাচ্ছেন, টোটাল 3টা কারণ লিখবেন এবং অবশ্যই অবশ্যই কারোর থেকে কারোর মিল করে লিখবেন না, এটা মাথায় রাখবার চেষ্টা করবেন। সেকেন্ড আপনাকে প্রশ্ন করবে why did you choose Belgium. দেখেন একটু আগে প্রশ্ন করেছিল আপনি কেন দেশের বাইরে পড়তে চান, এবং এখন প্রশ্ন করছে যে আপনি বেলজিয়ামকেই কেন চুজ করলেন to pursue your studies rather than another country. America না, জার্মানি না, বা অন্য কোনো দেশ না, কেন বেলজিয়াম? সো সেখানেও আপনাকে ইন অর্ডার অফ ইম্পর্টেন্স 3টা কারণ লিখতে হবে, সবচেয়ে বেশি, মাঝারি, সবচেয়ে কম, কিন্তু তিনটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কারণ এখানে লিখতে হবে। আবারও একই জিনিস, অবশ্যই অবশ্যই খবরদার কেউ কারোটা কপি করবে না।
এর পরবর্তী অংশ আসছে যে what form does your proof of enrollment take. যেহেতু স্টুডেন্ট ভিসার অনেক ধরনের ক্যাটাগরি আছে, তো এখানে কতগুলি ক্যাটাগরি আছে, পয়েন্ট এ বি সি। আপনি এই কোন ক্যাটাগরিতে পড়েন তার উপরে ভিত্তি করে আপনাকে পরবর্তীতে আরো 3-4টা পেজে আনসার দিতে হবে। আপনি এখানে প্রশ্ন দেখতে পাচ্ছেন। সো এখানে যদি আপনি দেখেন যে আপনি পয়েন্ট এ ক্যাটাগরিতে পড়েছেন, তাহলে পয়েন্ট বি এবং পয়েন্ট সি ক্যাটাগরির জন্য যে ফর্মগুলি রয়েছে সেগুলি আপনাকে পূরণ করতে হবে না। আপনি যদি বি ক্যাটাগরিতে পড়েন তাহলে পয়েন্ট এ এবং পয়েন্ট সি ক্যাটাগরি এর কোশ্চেনের আনসারগুলি আপনাকে করতে হবে না, আপনি জাস্ট স্ল্যাশ দিয়ে কেটে দিবেন, বাস, তাহলেই আপনার হবে। এবং আপনি যদি সি ক্যাটাগরিতে পড়েন তাহলে আপনাকে এ এবং বি এই সেকশনের কোশ্চেনের আনসার করতে হবে না। কিন্তু আমি এ বি সি তিনটি অপশনের আনসার আপনাদের দেখানোর চেষ্টা করব। ওকে, সো আসেন পয়েন্ট এ বলতে আসলে কি বোঝানো হয়েছে। প্রুফ অফ এনরোলমেন্ট, আপনি ওই কারণে ভর্তি হয়েছেন বা অফার লেটার পেয়েছেন for an entrance exam for a university bachelor program. Bachelor প্রোগ্রামের জন্য আপনি একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে আপনাকে, যার কারণে এখানে মুভ করতে হবে। সো সেই জন্য আপনি ভিসাটা চান। আসলে এই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে স্টুডেন্ট যায় না, নেয় না। সো আপনি এই ক্যাটাগরিতে আসলে পড়বেন না, এটা নিয়ে আপনার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নাই। আবার পয়েন্ট এতে আরেকটা ক্যাটাগরি আছে যে proof of enrollment for an entrance exam for a specific field of study. এটাতেও আসলে আমাদের দেশ থেকে কেউ আসলে পড়ে না। সো তার মানে পয়েন্ট এ আপনারা সবাই ইগনোর করতে পারেন, এটা তেমন কোনো প্রয়োজন নাই। Point B, proof of enrollment for a preparatory year for higher education. এটার সম্ভাবনা খুবই কম। প্রিপারেটরি ইয়ারে আপনার হয়তোবা ফ্রান্সে বা জার্মানিতে স্টুডেন্ট নিয়ে থাকে, বা অন্য কোনো কান্ট্রি থেকে হয়তোবা এখানে আসতে পারে, বা মনে করেন যে ফ্রান্স থেকে অনেকে বেলজিয়ামে পড়তে আসতে যাচ্ছে, ওরা আসলে প্রিপারেটরি প্রোগ্রামে আসতে পারে। সো যেহেতু এই কোশ্চেন সবার জন্য একই, যার কারণে এরা অপশন এখানে দিয়ে রাখছে। পয়েন্ট বিও আসলে আমাদের সঙ্গে কারোর সঙ্গে যায় না। সো তাহলে আমাদের জন্য একমাত্র অপশন সেটা হলো পয়েন্ট সি। তাহলে আপনাকে কোনোভাবেই পয়েন্ট এ পয়েন্ট বি মাথায় রাখতে হবে না এবং এর কোনো প্রকার কোয়েশ্চেন আনসার আপনাকে করতে হবে না। পয়েন্ট সি, সো আপনাকে পয়েন্ট সিতে এসে টিক চিহ্ন দিতে হবে যে প্রুফ অফ এনরোলমেন্ট ফর অথবা admission to a university or non university higher education. এখানে নন ইউনিভার্সিটি যেগুলি রয়েছে সেগুলিকে বলে হুকস্কুল, হ্যাঁ, অথবা এটাকে বলে হচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সেস। বাংলাদেশে আমরা বলি হচ্ছে অ্যাপ্লাইড সায়েন্সেস ইউনিভার্সিটি। যে জিনিসগুলি আছে এইগুলিতে আপনি চান্স পেয়েছেন, that means ব্যাচেলরের জন্য অবভিয়াসলি, অথবা যেগুলি একেবারে pure university, KU Leuven, UC Louvain, Ghent University, Antwerp, Hasselt, VUB, লিয়েজ, নামুর, এইগুলিতে আপনি চান্স পেয়েছেন। সো আপনি ব্যাচেলর অথবা মাস্টার্স যেটারই অ্যাপ্লিকেন্ট হন না কেন, আপনার জন্য অপশন সি, 3 নাম্বার অপশন, এটিকে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে। পরে বলছে proof of enrolment for study program in a private institution, আমাদের সাধারণত দরকার নাই, এবং আদার এটার অপশন দরকার নাই। তার অর্থ হচ্ছে আমাদের সি নাম্বার অপশন পড়বে। সো পরবর্তীতে দেখেন আপনি এখানে এ অপশনের জন্য প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন, কিন্তু এটা আসলে আপনার দেখবার কোনো প্রয়োজন নাই, এবং এই রিলেটেড পরবর্তীতে আরো যে দুটো কোশ্চেন এটাও আপনার আসলে আনসার করতে হবে না। ঠিক তেমনি বি প্রিপারেটরি ইয়ার, এটাও আসলে আপনাকে আনসার করতে হবে না, এবং তার রিলেটেড যে আরো দুই তিনটি প্রশ্ন রয়েছে সেটাও আপনাকে আনসার করতে হবে না। দেন সি অপশনে এসে এখন আপনাকে আনসার করতে হবে। দেখবেন যে বোল্ডে লেখা আছে যে higher education, C higher education. So এখানে আপনাকে যে প্রশ্নগুলি করেছে এখন সেগুলির আনসার দিতে হবে। Your enrolment relates to, এখন আপনি কোন ক্যাটেগরিতে পড়েন, তো আমি বলছি সেটা মাথায় রাখবেন। ইউনিভার্সিটি হায়ার এডুকেশন, আপনি ইউনিভার্সিটিতে যে কয়েকটা নাম একটু আগে বললাম ইউনিভার্সিটিগুলি, এর যে কোনো একটাতে চান্স পেয়েছেন, তাহলে এটাতে আপনি টিক দিবেন। নন ইউনিভার্সিটি হায়ার এডুকেশন, তার মানে অ্যাপ্লাইড সায়েন্সেস যে ইউনিভার্সিটিগুলি আছে সেগুলিতে যদি চান্স পেয়ে থাকেন, তাহলে যেমন কেডিজি রয়েছে, সেই জাতীয় যেগুলি আছে, ইন্টারন্যাশনাল বিজনেস স্কুল এই টাইপের যেগুলি আছে এগুলিতে যদি চান্স পান তখন এটা। হায়ার আর্টস এডুকেশন বাংলাদেশ থেকে খুব কম আসে, মাথা ঘামানোর প্রয়োজন নাই। ফার্দার এডুকেশন আমাদের নাই, পোস্ট গ্রাজুয়েশন এডুকেশন স্পেশালাইজেশন এটা আমাদের না। ডক্টরেট পিএইচডি যারা করতে আসেন তাদের হিসেব তো আলাদা। নর্মালি বাংলাদেশ থেকে ডিরেক্ট বেলজিয়াম কেন, ইউরোপে পিএইচডি করতে আসা সাধারণত অ্যাকসেপ্ট করে না, এক্সেপ্ট আপনি যদি স্কলারশিপ পান। পিএইচডির জন্য যদি আপনি কোনো স্কলারশিপ পান শুধুমাত্র সেই সময় আসতে পারেন, আদারওয়াইজ তারা ডক্টরেটকে, বাংলাদেশের মাস্টার্সকে তারা আসলে ওইভাবে অ্যাকসেপ্ট করে না, সো নেয় না। পরের question, does the chosen study program complement your previous studies? So এখানে আপনাকে আবারও প্রশ্ন করছেন যে আগের যে স্টাডি ছিল তার পরিপূরক কি না, or constitute a specialization with respect to your previous studies। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তার অর্থ হচ্ছে তারা এইটা আপনাকে দেখবে যে আপনার আগের স্টাডির সঙ্গে বর্তমান স্টাডির মিল আছে কিনা। যদি না থাকে তাহলে আপনাকে স্পেসিফিক রিজন, ওই যে একটু আগে বলে আসছিলাম, বা পরবর্তীতে আবার দিবে, সেই জায়গাটাতে আপনাকে লিখতে হবে যে স্পেসিফিক এই রিজন। আর যদি ডিরেক্ট মিল থাকে তাহলে তো কোনো প্রশ্ন নেই, আপনি এই জায়গাটাতে বেঁচে গেলেন। তো এখানে অবশ্যই ইয়েস আনসার দিবেন যাদের যাদের স্টাডি প্রোগ্রামে মিল আছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পড়েছেন এখানে ইঞ্জিনিয়ারিং পড়ছেন, অথবা ওখানে বায়োলজি ফিল্ড পড়েছেন এখানে বায়োলজি পড়ছেন, এরকম।
এরপর আসেন 3 নম্বর প্রশ্ন, overall project. So overall project এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি প্রত্যেকটা ভিসা অফিসার খুঁটে খুঁটে পড়ে। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন যে এই ইনফরমেশনটা সে খুঁটে খুঁটে পড়ে। একটু আগে শুধু হ্যাঁ না ভিসা অফিসার টিক দিয়ে যাবে, একটু দেখে নেবে যে ইনফরমেশনগুলি আপনার ঠিক আছে কিনা, কিন্তু এটা সে খুঁটে খুঁটে পড়বে। প্রশ্নটা কি করেছে? Describe the whole of your study program in Belgium. বেলজিয়ামে আপনি যে সাবজেক্টটাতে চান্স পেয়েছেন সেইটার পূর্ণ বর্ণনা এখানে লিখুন, কিন্তু একটা শর্ত জুড়ে দেওয়া আছে, সেটা হচ্ছে we do not ask you to reproduce the course program as described on the website of the educational institution. আপনি মনে করেন যে একটা সাবজেক্টে চান্স পেয়েছেন, ভিইউবিতে আপনি বিজনেস স্টাডিজে চান্স পেয়েছেন ব্যাচেলরের জন্য। এখন এই প্রোগ্রামের ওয়েবসাইটে আপনি গিয়েছেন, ওখানে যা যা লেখা আছে, ফার্স্ট ইয়ার এটা করবো, সেকেন্ড ইয়ার এটা, থার্ড ইয়ার এটা, এই যদি হোল রে আপনি রিপ্রোডিউস করেন, তার মানে একই জিনিস যদি এখানে লেখেন, বি কেয়ারফুল, একই জিনিস এখানে না, আসলে আপনার মতো করে এখানে লিখতে হবে। তার মানে আপনার ভিতরে বেসিক অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আছে কিনা তারা এখানে দেখতে চায়। তো দেখেন এই পুরো প্রশ্নপত্র আরো বাকি রয়েছে, পুরো প্রশ্নপত্রে প্রত্যেকটি জায়গায় জায়গায় আসলে আপনার একজন এক্সপার্টের হেল্প প্রয়োজন, নতুবা আপনার ভিসা, যদি ভিসা অফিসার ভালো হয় কখনো হয়তো বা ভিসা পেয়ে যেতে পারেন, অথবা রিজেক্ট হয়ে যেতে পারে। যেহেতু ভিসার জন্য এখন ইন্ডিয়াতে তেমন দৌড়াদৌড়ি করতে হয় না, আমার আরো একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি ডিটেলস দেখে নেবেন যে ভিসার জন্য আসলে কি কি প্রিপারেশন নিতে হয়, কি কি ডকুমেন্ট জমা দিতে হয়। সো আগে একটু ছাড় দিলেও এখন সেটি আরো দিবে না, কারণ এখন সহজ ডকুমেন্টগুলি আপনি বাংলাদেশে জমা দিতে পারছেন, অর্থাৎ খুঁটিয়ে খুঁটিয়ে আরো ভালো করে তারা সময় নিয়ে দেখবে। সো আপনাকে অবশ্যই অবশ্যই বি কেয়ারফুল হইতে হবে। রিটেন টেস্টের প্রিপারেশনের আজকের পর্যন্ত এইটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা রিটেনের বাকি যে প্রশ্নগুলি রয়েছে সবগুলি দেখবার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।